লোপাটের পরিকল্পনা দুই মহিলা। ট্রলি ব্যাগে মহিলা টুকরো টুকরো দেহ ভরে ট্যাক্সিতে করে শহরের বিভিন্ন গঙ্গার ঘাটে ঘুরছিল ওই দুই মহিলা। পরে উত্তর কলকাতার আহিরিটোলা ঘাটের কাছে এসে ট্রলি ব্যাগে থাকা ওই দেহের টুকরোগুলি ফেলতে গেলে তা স্থানীয় মানুষের নজরে আসে। এলাকার বাসিন্দাদের সন্দেহ হওয়াতে তারা প্রতিবাদ জানালে ওই দুই মহিলার সঙ্গে তাদের ঝামেলা বাঁধে। পরে পুলিশ এসে ওই মহিলাদের কাছ থেকে ট্রলি ব্যাগ উদ্ধার করে চেন খুলতেই চোখ কপালে ওঠে তাদের। ব্যাগের মধ্যে দেখা যায় দেহের টুকরো টুকরো অংশ। সঙ্গে সঙ্গে ওই দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পাশাপাশি ট্যাক্সি চালককেও আটক করা হয়। জানা গিয়েছে, দুই মহিলা সম্পর্কে মা ও মেয়ে। তারা হাসনাবাদের কাজীপাড়ার বাসিন্দা। এদের কাছ থেকে একটি ট্রেনের টিকিটও উদ্ধার হয়েছে। খুব সম্ভবত তারা কলকাতায় আসার আগে ট্রেনে করে শিয়ালদা হয়ে এসেছে, এমনটাই খবর পুলিশ সূত্রে। তবে প্রাথমিকভাবে জানতে পেরেছেন, উত্তর চব্বিশ পরগনার বারাসাতে খুব সম্ভবত এই ঘটনাটি ঘটেছে। সেখান থেকেই দেহটি নিয়ে আসা হচ্ছিল কলকাতায়। ওই ট্রলির মধ্যে যে দেহের টুকরোগুলি পাওয়া গিয়েছে সেটি এক মহিলার। কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান রূপেশ কুমার ইটিভি ভারতকে বলেন, আটক দুই মহিলার নাম ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। যে মহিলার দেহ ট্রলি ব্যাগে খণ্ডিত অবস্থায় উদ্ধার হয়েছে তার নাম সুস্মিতা ঘোষ। তিনি সম্পর্কে ফাল্গুনী ঘোষের পিসি শাশুড়ি। মহিলাকে মধ্যমগ্রামে খুন করা হয়েছে। এদিকে ট্যাক্সি চালককে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন কলকাতা পুলিশের হোমিসাইড বিভাগের গোয়েন্দারা। ওই ট্যাক্সি চালক পুলিশ আধিকারিকদের বলেন, আজ সকালে দুই মহিলা আমার ট্যাক্সিতে ওঠেন। আগে তারা প্রিন্সেপ ঘাটে যান, পরে ট্যাক্সি থেকে মুখ বাড়িয়ে প্রিন্সেপ ঘাটের সামনে ভালোভাবে দেখেন। সেখানে সকালবেলা প্রাতভ্রমণকারীরা থাকায় তারা সেখান থেকে বাবুঘাট হয়ে সোজা চলে আসেন উত্তর কলকাতার আহিরিটোলা ঘাটে।
খুলতে হবে সবাই বলছে স্যার কুকুর, আমরা বলছি না কুকুর খুলে দেখা।
আমি কথা বলি,
বলুন।
আমি দেখেছি তো ফার্স্ট, আর এই দাদারা দেখেছে, এই যে দাদা পেছনে ওরা ট্যাক্সি করে নামলো।
কথা বলবি না।
চুপ
চুপ
কথা বলতে দিবি।
না, চুপ করে না।
চুপ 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 চুপ। দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন বলুক।
আমি ঘাট করতে গেছি, দাদা ব্যায়াম করছিল, ওরাও দেখেছে, আমিও দেখেছি। নাপিত বলে একটা ছেলে আছে, ও দেখেছে। আমি ওই দাদাকে এমনি বললাম, দাদা একটা কথা বলবো, প্ল্যাকার্ডটা কিছু একটা আছে আমার সন্দেহ। দাদা বললো হ্যাঁ আছে। ওরা ব্যাগ থেকে বইতে পারছে না। আমি থানায় গেছি এই স্যারকে বলতে, ঠিক আছে, ওরা টেনে আনতে পারছে না, গেছিল।
আমার তো মনে হচ্ছে না স্বামী আছে। ফার্স্টে বলেছে কুকুর আছে, তারপরে বলছে ল্যাপটপ আছে, তারপরে বলছে নিজের ননদকে পুড়িয়ে মেরেছে, তারপরে এখন বলছে পিস শাশুড়ি আছে।
হ্যাঁ, খুলে দেখা একবার।
না না, থানায় যাওয়া যাবে না।
এখানে মেরে দেবো তাহলে আপনার।
থানায় যাবে।